আজকে সুভদ্রা কয়েকটি প্রশ্ন করব, দেখি সে কত উত্তর দিতে পারে, আমি কত জোরে বলতে পারি, সে কত জোরে উত্তর দিতে পারে। আদিনাথ মন্দির কোথায় অবস্থিত?
মহেশখালী।
চন্দ্রনাথ মন্দির কোথায় অবস্থিত?
চট্টগ্রাম।
60 সেকেন্ডে?
1 মিনিট।
60 মিনিটে?
1 ঘন্টা।
24 ঘন্টায়?
একদিন।
7 দিনে?
এক সপ্তাহ।
15 দিনে?
এক পক্ষ।
30 দিনে?
এক মাস।
12 মাসে?
এক বছর।
365 দিনে?
এক বছর।
এক বছর। 12 বছরে?
এক যুগ।
100 বছরে?
100 রাবি।
তোমার এক হাতে কয়টি আঙ্গুল?
পাঁচটি।
পাঁচটি। একটি গরু কয়টি পা?
চারটি।
দুটিতে কয় জোড়া?
তিন জোড়া।
দুইটিতে?
দুটিতে এক জোড়া।
এক জোড়া। চারটিতে কয় হালি?
চারটিতে এক হালি।
এক হালি। 1 টাকায় কত পয়সা?
1 টাকায় 100 পয়সা।
1 টাকায় কয় আদলি?
1 টাকায় দুই আদলি।
দুই আদলি। 1 টাকায় কয় সিকি?
1 টাকায় চার সিকি।
চার সিকি। দুটি রিক্সার কয় জোড়া চাকা?
দুটি রিক্সার তিন জোড়া চাকা।
চাকা। কেমন পারেছে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।